ঘোষ আছেন, উনি এবারে পরীক্ষার অ্যাডিশনাল চার্জও আছেন। এক্সামিনেশন সেকশনের সম্পূর্ণ টিম, রিজনাল অফিসাররা চার প্রান্তে, ডেপুটি সেক্রেটারিরা বোর্ডের এবং সব স্টাফ, তাদের অক্লান্ত পরিশ্রম সারা বছর ধরে আমাদের পক্ষে এই পরীক্ষা সুষ্ঠুভাবে কন্ডাক্ট করা সম্ভব হয়েছে। আরেকটা বৃহত্তর সেক্টর যাদের সহযোগিতা ছাড়া আমাদের কাজ করা সম্ভব ছিল না, ডিস্ট্রিক্ট কনভেনার, জয়েন্ট কনভেনার 32 জন ছিলেন। ডিস্ট্রিক্ট নোডাল অ্যাডভাইজারি কমিটি ছিল, তাদের মেম্বারদের সংখ্যা 85 জন। ডিস্ট্রিক্ট মনিটরিং টিমে 161 জন টিচার্স, ইমার্জেন্সি রেসপন্স টিম সেখানে 55 জন টিচার, পরীক্ষা কেন্দ্রে অফিসার ইনচার্জরা, কাস্টোডিয়াম কনফিডেন্সিয়াল পেপারসের 374 police station আর 46 treasury office, centre secretary, members of centre committee, venue supervisor, additional venue supervisor ছিলেন 2675, যারা এলিক্সাম অ্যাপের মাধ্যমে আমাদেরকে সারাক্ষণ জানিয়ে গেছেন পরীক্ষা ব্যবস্থা। ইনভিজিলেটরের সংখ্যা ছিল প্রায় 80,000, নন টিচিং স্টাফের সংখ্যা ছিল 5,000-এর বেশি, হেড এক্সামিনাররা ছিলেন, এক্সামিনাররা ছিলেন, স্ক্রুটিনিয়াররা ছিলেন। এনারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে ডিউটি কাজ করেছেন, যে জন্যে আমরা স্টিপুলেটেড টাইমের মধ্যে আজকে উপস্থিত হতে পেরেছি। আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। এই টিম ওয়ার্কের দরুন আমরা যেটা পেয়েছি যে প্রতিটা কেন্দ্রে সিসিটিভি ছিল, এলিক্সাম অ্যাপ কাজ করেছে এবং মনে রাখতে হবে এবছর আমরা 2 ঘন্টা আগে পরীক্ষা শুরু করেছি। কোয়েশ্চেন পেপারে সিরিয়াল নাম্বার এবং কোড ছিল, মার্কস অনলাইনে সাবমিট হয়েছে, হেড এক্সামিনাররা অনলাইনে মার্কস সাবমিট করেছে। এই ব্যবস্থাগুলো সম্ভব এই টিম ওয়ার্কের জন্য। ইন্ডিয়ান পোস্টাল ডিপার্টমেন্ট খুব ভালো কাজ করেছেন in terms of question paper পৌঁছে দেওয়ার ক্ষেত্রে, কনফিডেন্সিয়াল পেপার সারা রাজ্যে। পিপলস রিপ্রেজেন্টেটিভরা তাদের তাদের স্থানে তাদের তাদের জায়গায় সাহায্য করেছেন। ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার কাছে আমি কৃতজ্ঞ, তারা সারা বছর ধরে বোর্ডকে বিভিন্নভাবে সমৃদ্ধ করেছেন। পাবলিক এবং প্রাইভেট সেক্টর সার্ভিস প্রোভাইডাররা অ্যাক্টিভ পার্ট নিচ্ছেন রেজাল্ট ঘোষণার ক্ষেত্রে এবং তাদের ওয়েবসাইটের প্ল্যাটফর্মে আমরা সেগুলো দেখতে পাচ্ছি, জানতে পারছি।
আমার কিছু মৌলিক এবছরের পরীক্ষার যে ইন্ডিকেটার্স আছে সেগুলো জানিয়ে রাখা দরকার যে বোর্ড এবছরও গ্রেডিং সিস্টেম রাখছে ইন্ডিভিজুয়াল সাবজেক্টসের এবং ওভারঅল গ্রেড নিচ্ছে apart from total marks. Result organise করা এবং মেনটেন করার ক্ষেত্রে আমরা গত বছর থেকে কিউআর কোড ইন্ট্রোডিউস করেছি মার্কশিট এবং সার্টিফিকেটসে, সেটা কন্টিনিউ করছি যাতে কিউরেশন, অথেন্টিকেশন, ভেরিফিকেশন এগুলো সম্ভব হয় ভালোভাবে মার্কশিট এবং সার্টিফিকেট। এবছর সিগনিফিক্যান্ট রাইজ আপনাদের আমি বলেছি যে ফিমেল ক্যান্ডিডেটসদের সংখ্যা 5,08,698 in comparison to male candidates, that is 4,03,900. CWSN candidates যারা চিলড্রেন উইথ স্পেশাল নিডস, তাদের সাকসেসের হার 86.90 এবং এটা আমাদেরকে উজ্জীবিত করে যে স্কুলে যাওয়া, পরীক্ষা দেওয়া, পাশ করা, জানা, এক্ষেত্রে সবাই আমরা একযোগে এগোতে পারছি, নাহলে এটা সম্ভব হতো না। সোশ্যাল ক্যাটাগরিতে আমরা যদি দেখি তাহলে শিডিউল কাস্ট ক্যাটাগরিতে ক্যান্ডিডেটস 80.61% এবং শিডিউল ট্রাইব ক্যাটাগরিতে 68.83% পাশের হার। ফিমেল মাইনরিটি ক্যান্ডিডেটসদের সংখ্যা মেল কাউন্টার পার্টের থেকে বেশি, 1,63,000 1,63,952 candidates in comparison to 98,698 candidates. Pass পার্সেন্টেজের নিরিখে জেলা ভিত্তিক যদি দেখি তাহলে কালিম্পং হচ্ছে highest 96.26%, followed by Purba Medinipur 95.49%, followed by Kolkata 91.62% and followed by Paschim Medinipur 91.41%. মাধ্যমিকে এবছর পাশের হার 86.31%, গতবারে ছিল 86.15%, এবছর 86.31%। আজকে 10টা থেকে অন্যান্য বোর্ডের নিরিখে আমি বলছি, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রতিটি পরীক্ষার্থীর হাতে মার্কশিট পৌঁছে দেবে এবং অথরাইজড যে রিপ্রেজেন্টেটিভ স্কুল থেকে আসবে তাদের হাতে আমরা 10টা থেকে দিয়ে দেবো। এবং সেটা 48, 49 ক্যাম্প অফিস আমরা তৈরি করেছি সারা রাজ্যে। এই 49টা ক্যাম্প অফিস থেকে এটার বিতরণ হবে। এই টোটাল প্রসেসে, এই পরীক্ষার ব্যবস্থাপনায় আপনাদের জানিয়ে রাখি, দুজন ক্যান্ডিডেটের রেজাল্ট উইথহেল্ড আছে, এক্সামিনেশন ক্যান্সেলড হয়েছে 46 ক্যান্ডিডেটসদের, আর 46 আর রিপোর্টেড এগেনস্ট যারা এক্সোনারেটেড, যাদের ছাড় দেওয়া হয়েছে, সেই সংখ্যাটা হচ্ছে 81। আমি on behalf of West Bengal Board of Secondary Education, I applaud all the successful candidates. I wish them a very bright future. I sincerely hope candidates যারা সাকসেসফুল হয়নি, they will take an opportunity this year and perform better next year. My best wishes are with them also. In conclusion, আমার এটা বলার, আমি র্যাঙ্ক বলার আগে যেটা জানানো আমার মনে হয়েছে দরকার, যে প্রোঅ্যাক্টিভ ইনোভেটিভ যে ইনিশিয়েটিভসগুলো রাজ্যে চলছে এবং যেভাবে সেক্টর অফ এডুকেশন সমৃদ্ধ হয়েছে by the various programs of Government of West Bengal, সেটা কিন্তু ডিজায়ারেবল সোশ্যাল ডিভিডেন্ড দিচ্ছে। এটা মনে রাখতে হবে যে there is a positive association between people's aspiration, কি চায় মানুষ, আর রেসপন্সিভ গুড গভর্নেন্সের জায়গাটা আমাদের এই রেজাল্টের মাধ্যমে আমরা দেখতে পাই। আমি রিকোয়েস্ট করব আমাকে যদি র্যাঙ্কের ডিটেলস দেওয়া হয়। র্যাঙ্কে এবারে আছেন 57 জন ক্যান্ডিডেট এবং এই 57 জন ক্যান্ডিডেট দক্ষিণ 24 পরগনা থেকে 8 জন, দক্ষিণ দিনাজপুর থেকে 7 জন, পূর্ব বর্ধমান থেকে 7 জন, দক্ষিণ 24 পরগনা 8 জন, দক্ষিণ দিনাজপুর 7 জন, পূর্ব বর্ধমান 7 জন, পূর্ব মেদিনীপুর 7 জন, বাঁকুড়া থেকে 4 জন, মালদা থেকে 4 জন, পশ্চিম মেদিনীপুর থেকে 4 জন, বীরভূম থেকে 3 জন, উত্তর 24 পরগনা থেকে 2 জন, কুচবিহার থেকে 2 জন, হুগলি থেকে 2 জন, নদিয়া থেকে 2 জন, হাওড়া থেকে 1 জন, ঝাড়গ্রাম থেকে 1 জন, কলকাতা থেকে 1 জন, পুরুলিয়া থেকে 1 জন, উত্তর দিনাজপুর থেকে 1 জন। দক্ষিণ 24 পরগনা থেকে 8 জন, দক্ষিণ দিনাজপুর থেকে 7 জন, পূর্ব বর্ধমান 7 জন, পূর্ব মেদিনীপুর 7 জন, বাঁকুড়া 4 জন, মালদা 4 জন, পশ্চিম মেদিনীপুর 4 জন, বীরভূম 3 জন, 24 পরগনা নর্থ 2 জন, কুচবিহার 2 জন, হুগলি 2 জন, নদিয়ায় 2 জন, হাওড়া 1 জন, ঝাড়গ্রাম 1 জন, কলকাতা 1 জন, পুরুলিয়া 1 জন, উত্তর দিনাজপুর 1 জন। ফার্স্ট র্যাঙ্কে আছেন একজন, সেকেন্ড র্যাঙ্কে আছেন একজন, থার্ড র্যাঙ্কে আছেন তিনজন, ফোর্থ ফিফথে একজন করে, সিক্সথে চারজন, সেভেন্থে আটজন, এইটতে চারজন, নাইনথে 16 জন, টেনথে 18 জন। এই হচ্ছে ডিস্ট্রিবিউশন 57 জনের। 60% অ্যান্ড অ্যাবভ পেয়েছে 1,18,411 জন, 1,18,411 জন, 18,000, 1,18,411, 411, 1,18,411, that is 12.98%. Double A 9,961, A plus 961, 9,000 A হচ্ছে double A 9,961, which means 1.09%. A plus হচ্ছে 24,643, 24,643, which is 2.70%. আর এ হচ্ছে 83,807, 83,807, which is 9.18%. Total হচ্ছে 1,18,411, which is equal to 12.98%. এবারে ফার্স্ট র্যাঙ্ক কুচবিহার থেকে Chandrachur Sen, Rambhola high school. Chandrachur Sen, Rambhola high school, aggregate marks হচ্ছে 693, that is 99%. Second rank হচ্ছে সাম্যপ্রিয় গুরু, পুরুলিয়া থেকে, পুরুলিয়া জেলা স্কুল, 692 পেয়েছে, 98.86%। সাম্যপ্রিয় গুরু, পুরুলিয়া জেলা স্কুল, পুরুলিয়াতে 692 পেয়েছে, সেকেন্ড র্যাঙ্ক, 98.86%। 692, 98.86%, Purulia. Third র্যাঙ্কে তিনজন আছে। দক্ষিণ দিনাজপুর থেকে উদয়ন প্রসাদ, বালুরঘাট হাই স্কুল। দক্ষিণ দিনাজপুর থেকে উদয়ন প্রসাদ, বালুরঘাট হাই স্কুল। বীরভূম থেকে Pushpita Basuri, new integrated government school, Ilambazar. Pushpita Basuri, Purulia, Birbhum থেকে, new integrated government school, Ilambazar. আর দক্ষিণ 24 পরগনা থেকে নৈরিন পাল, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, 691। নৈরিত রঞ্জন পাল, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, 691 পেয়েছে, 98.71%।
থার্ড পজিশন হয়ে গেল। ফোর্থ পজিশনে তপজ্যোতি মণ্ডল, হুগলি জেলা থেকে, Kamarpukur Ramakrishna Mission multipurpose school. Tapajyoti Mondal, Hooghly জেলা থেকে, Kamarpukur Ramakrishna Mission multipurpose school, 690 পেয়েছে, 98.57%, একমাত্র ফোর্থ র্যাঙ্ক অধিকারী। পূর্ব বর্ধমান থেকে Arghadeep Basak, Paruldanga Nasratpur high school, Paruldanga Nasratpur high school, 689 পেয়েছে, that is 98.43%, fifth rank. Six র্যাঙ্কে চারজন আছে। দক্ষিণ দিনাজপুর থেকে কৃষাণু সাহা, 688 পেয়েছে, Balurghat high school, Krishanu Saha, rank 6, percentage হচ্ছে 98.29,
স্কুলটা।
Balurghat high school, Krishanu Saha, Dakshin Dinajpur. Six র্যাঙ্কে মালদা থেকে Mohammad Shahabuddin Ali, Modampur HSSB high school, 688 পেয়েছে, six rank, 98.29%। পশ্চিম মেদিনীপুর থেকে Kaustav Sahu, Midnapore collegiate high school থেকে সিক্স র্যাঙ্ক, 688 পেয়েছে, 98.29%। দক্ষিণ 24 পরগনা থেকে অলিভ গায়েন, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, 688, six rank, 98.29%। Seventh র্যাঙ্কে প্রথম কুচবিহার থেকে বলছি আসিফ কামাল, মাথাভাঙা হাই স্কুল থেকে, 687 পেয়েছে, সেভেন্থ র্যাঙ্ক, 98.14%। দক্ষিণ দিনাজপুর থেকে আবৃত্তি ঘটক, 687 পেয়েছে, 98.14%, Balurghat girls high school থেকে। দক্ষিণ দিনাজপুরের অর্পিতা ঘোষ, বালুরঘাট গার্লস হাই স্কুলের, 687 পেয়েছে, সেভেন্থ র্যাঙ্ক, 98.14%।
Satyata De, male candidate, Balurghat high school থেকে 687 পেয়ে 7th rank, 98.14%। Birbhum থেকে আরত্রিক শ, সরোজিনী দেবী সরস্বতী শিশু মন্দির হাই স্কুল, আরত্রিক শ, বীরভূম থেকে 687 পেয়েছে, 98.14%। পূর্ব মেদিনীপুর থেকে সুপম কুমার রায়, জ্ঞানদীপ বিদ্যাপীঠ হাই স্কুল, সেও 687 পেয়েছে, 98.14%। পূর্ব মেদিনীপুর থেকে কৌস্তভ মল, বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন high school, 687, 98.14%, 7th rank. Alekhya Maiti, Dakshin 24 Pargana, Narendrapur Ramakrishna mission Vidyalaya, 687 পেয়েছে, 7th rank. পূর্ব বর্ধমান থেকে Indrani Chakraborty, Bardhaman Vidyarthi Bhavan girls high school, 686 পেয়েছে, 8th rank, 98%। পূর্ব বর্ধমান থেকে Debjyoti Bhattacharya, Bardhaman municipal high school থেকে 686, 98%। পশ্চিম মেদিনীপুর থেকে Tanuka Pal, Midnapore mission girls school, 8th rank, 98%, 686 পেয়েছে। নদিয়া থেকে Riddhi Mallick, Krishnanagar collegiate school, 686, 8th rank, 98%। এবারে 9th র্যাঙ্কে আসছি। দক্ষিণ দিনাজপুর থেকে Rounak Ghosh, Balurghat high school, 685, 97.86%। Dakshin Dinajpur থেকে Asmita Chakraborty, Baul Parameshwar high school, Baul Parameshwar high school, 685, 97.86%, 9th rank. Malda থেকে Bishal Chandra Mondal, Mozampur HSSB high school, 685, 9th rank, 97.86%। Malda থেকে Aminul Islam, Mozampur HSSB high school, 685, 9th rank, 97.86%।
বীরভূম থেকে Chandradip Das, Sainthia town high school, 685, 9th rank, 97.86%। Bankura থেকে Arunima Chatterjee, Bankura mission girls high school, 685, 9th rank, 97.86%। Jhargram থেকে Anwesha Ghosh, Jhargram Rani Binod Manjari government girls high school, Jhargram Rani Binod Manjari government girls high school, 685, 9th rank, 97.86। Paschim Medinipur থেকে Dhritiman Pal, Midnapore collegiate high school, 685, 9th rank, 97.86%। Purba Medinipur থেকে Sayak Sasmal, Ramakrishna Shiksha Mandir high school, 685, 9th rank, 97.86%। Purba Medinipur থেকে Sagar Jana, Ramakrishna Shiksha Mandir high school, 685, 97.86%। Purba Medinipur থেকে Sagnik Ghatak, Vivekananda mission Ashram Shikshayatan high school, 685, 9th rank, 97.86%। Nadia থেকে Jishnu Das, Chakdah Ramlal academy, 685, 9th rank, 97.86%। Dakshin 24 Pargana থেকে Ritabrata Nath, Narendrapur Ramakrishna mission Vidyalaya, 9th rank, 685, 97.86%। Dakshin 24 Pargana থেকে ত্রিদীপ দত্ত, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, 685, 9th rank, 97.86%। Dakshin 24 Pargana থেকে Sayandeep Manna, Sarada Vidyapith high school, 685, 9th rank, 97.86%। Howrah থেকে Aranyadev Barman, Shyampur high school, 685, 9th rank, 97.86%। এবারে 10th র্যাঙ্কে আসছি। উত্তর দিনাজপুর থেকে Bhoumi Sarkar, Raiganj girls high school, 684, 97.71%। Malda থেকে Bishal Mondal, Mozampur HSSB high school, 684, 97.71%। Bankura থেকে সৌভিক দত্ত, বাঁকুড়া জেলা স্কুল, 10th rank, 684, 97.71%। Purba Bardhaman থেকে Anish Konar, Katwa Kashiram Das institution, 97.71%, 684, 10th rank. Purba Bardhaman Maurya Pal, Sultanpur Tulsidas Vidya Mandir, 684, 97.71%। Purba Bardhaman থেকে অর্ণব দাস, সরি, অর্ণব বিশ্বাস, পূর্ব বর্ধমান থেকে Arnab Biswas, Paruldanga Nasratpur high school, 684, 97.71%। Purba Bardhaman থেকে Sampurna তা, Bardhaman Vidyarthi Bhavan girls high school, 684, 97.71%। Hooghly থেকে Nilankan Mondal, elite co educational school, 684, 97.71%। Soumik Khan, Bankura থেকে Taldangra Phulmati high school, 684, 97.71%। Soumyadip Mondal, Garh Raipur high school, Bankura থেকে 684, 97.71%, 10th rank. Agnibha Patra, Paschim Medinipur, Midnapore Sri Ramakrishna Mission Vidya Bhavan, 684, 97.71%। Purba Medinipur থেকে Sampad Paria, Contai model institution, 684, 97.71%। Purba Medinipur থেকে Ritam Das, Contai model institution, 684, 97.71%। Dakshin 24 Pargana Shubhrakanti Jana, Narendrapur Ramakrishna Mission Vidyalaya, 684, 97.71%। Dakshin 24 Pargana Ishan Biswas, Sarada Vidyapith high school, 684, 10th rank, 97.71%। Uttar 24 Pargana Swarnali Ghosh, Ramakrishna Vivekananda Mission Vidya Bhavan, 684, 97.71%। Uttar 24 Pargana Pranjal Ganguly, Baranagar Ramakrishna Mission Ashram high school, 97.71%, 4 10th rank. Kolkata থেকে Somdatta Samanta, Kamala girls high school, 684, 97.71%। And এখানেই র্যাঙ্ক লিস্ট শেষ।
দশম স্থানে কতজন আছে টোটাল? দশম, 10 নম্বর র্যাঙ্কে কতজন?
হ্যাঁ, 18 জন। দশম স্থানে 18 জন, নবম স্থানে 16 জন, এইটে 4 জন, সেভেন্থে 8 জন, সিক্সথে 4 জন, ফিফথে একজন, ফোর্থে একজন, থার্ডে 3 জন, সেকেন্ডে একজন, ফার্স্টে একজন।